মোহরটা দিবে কে? শুধুমাত্র পুরুষ দিবে মহিলাকে, বিনিময় হবে না, পুরুষ দিবে। কিন্তু আমাদের সমাজে এরকম হয়ে গেছে যে মহিলারা পুরুষদেরকে যৌতুক দেয়, আবার যৌতুক নগদ, মোহর বাকি। হাস্যকর কথা। আবার অনেকে কি মোহরের সাথে তাল মিলিয়ে যৌতুক নির্ধারণ করে। মোহর যদি হয় এক লাখ, যৌতুক হবে দুই লাখ। নাউজুবিল্লাহ। যৌতুক হারাম, এক পয়সাও হারাম, কোরআনের এই আয়াত দ্বারা হারাম। খরচ করতে হবে পুরুষকে, স্বামীকে স্ত্রীর জন্য। তাহলে এটা স্ত্রী স্বামীর জন্য খরচ করলো না, এটা কোরআন বিরোধী, কোরআন অমান্য করা হলো, কোরআন অস্বীকার করা হলো। কোরআন অমান্য করা অবশ্যই কবিরা গুনাহ, কুফরি গুনাহ হতে পারে। যদি সে বলে যে না আমি এগুলো মানি না, আমার টাকার দরকার। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, মান জাহাদা হারফাম মিনাল কোরআনে ফাকাদ কাফার, যে ব্যক্তি কোরআনের একটা হরফ অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। যেখানে কোরআন বলতেছে যে পুরুষ খরচ করবে মহিলার প্রথম খরচ, যেটা বিনিময় হবে মাস্তাহলালতুম বিহিল ফুরুজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে যেই শর্ত পূর্ণ করা হক রাখে, অধিকার রাখে, সেটা হলো এই নারীর লজ্জাস্থান হালাল করা হয় যে যেই বিনিময়ে, যেই অর্থের বিনিময়ে, এটা এটা অবশ্যই আদায় করতেই হবে। কেউ যদি এটা মোহর আদায় না করে, মোহর ধার্য না করে এবং মোহর দিবে না এইটা চিন্তা করে, তাহলে এই বিবাহ বৈধ নয়, হারাম, ব্যভিচারী জীবনযাপন করা হবে। অবশ্যই হ্যাঁ, মোহরের বিভিন্ন অবস্থা আছে। মোহর আপনি বেশি ধার্য করতে পারেন আপনার অবস্থার উপরে ভিত্তি করে, নাটকীয় কোনো মোহর হবে না। অনেক সময় মেয়ে পক্ষের লোকেরা বলে থাকে যে মানে ইজ্জত মনে করে, সম্মানের কারণ মনে করে, মোহর পাঁচ লাখ টাকা, ছেলের ইনকাম হলো পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ লাখ টাকা মোহর করে বসেছে। এতে করে তারা বলে কি মোহরের ফিগারটা বাড়িয়ে দেন, তাদের মেয়ের সম্মান নাকি বাড়বে। নাউজুবিল্লাহ। ইসলামের ইসলামের নিয়ম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আযমুন নিসাই বারাকাতান আইসারুহুন্না নাফাকাতান, সেই মহিলার মধ্যে বেশি বরকত রয়েছে, সেই মহিলার মধ্যে বেশি কল্যাণ রয়েছে যেই মহিলা বিবাহ করতে কম খরচ হয়। আল্লাহু আকবার। দেখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাকরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম। যদি আপনি দাম্পত্য জীবনে সুখ চান, শান্তি চান, সমৃদ্ধি চান, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ মানতে হবে। মহিলাদের যেটা মোহর অর্থ দেওয়া হবে এটা হচ্ছে বাস্তবসম্মত, এমন যেন না হয় আপনার আপনার পঞ্চাশ লাখ টাকা, এক লাখ টাকা ইনকাম, অথচ আপনি মোহর ধার্য করলেন বিশ হাজার টাকা, এটা হইতে পারে না। বাস্তবসম্মত হতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মোহর ফিক্সড করে দিতে চেয়েছিলেন। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে কি, মোহরে ফাতেমি। মোহরে ফাতেমি আপনারা শুনেছেন? হ্যাঁ, আপনারা কে কে শুনেছেন? হাত উঠান তো। মোহরে ফাতেমি বলতে কিছু জিনিস শুনেছেন? হ্যাঁ, এই মোহরে ফাতেমি এটা হলো বেদাতি মোহর। কি মোহর? বেদাতি মোহর। মোহরে ফাতেমি বলতে কোনো জিনিস নাই। মোহরে ফাতেমি বলতে বোঝানো হয় এটা তবলিগ জামাতের ভাইদের ভিতরে, মানে ব্যাপারটা হলো জ্ঞান ছাড়া, ইলিম ছাড়া যদি আমরা কোনো বিষয় সিদ্ধান্ত নিই তাহলে কি হবে? সুন্নতটা বেদাত হবে আর বেদাতটা সুন্নত হবে। বুঝেছেন? এই ঘটনায় ঘটেছে। মোহরে ফাতেমি বলতে কোনো কিছু নাই। ফাতেমি বলতে বোঝায় কি, যে আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে যেই মোহর দিয়েছিলেন বিবাহর সময়, এই মোহর এই পরিমাণ বা ওই পণ্যর সাথে তুলনা করে মূল্য নির্ধারণ করে যে মোহরটা আসে ওটাকে মোহরে ফাতেমি বলা হয়। মোহরে ফাতেমি হলো বিদাতি মোহর। মোহর হবে বাস্তবসম্মত, আপনার যেমন অর্থ, যেমন যে পরিমাণ সম্পদ, যেমন পরিমাণ সম্পদ, ওরকম হবে আপনার মোহর। কম হলে কম। আর এটা অবশ্যই ফিগারওয়ালা মোহর হবে না, বাস্তবওয়ালা মোহর হবে। কি হবে? বাস্তবসম্মত মোহর হবে, ফিগারওয়ালা মোহর নয় যে না বেশি করে দেন কেমন কেমন হয়, মানুষ কি বলবে। তারপর যখন ঝগড়া লেগে যায় তখন কি হয়, তখন বোঝা যায় এই মোহরের মানে অকল্যাণ কি, অনিষ্টতা কি, তখন আমরা বুঝতে পারি। আবার অনেকে এরকম করেন, বিরাট ফিগার লিখে দিয়েছে কাবিন নামায় পাঁচ লাখ টাকা, এখন কি করে বাসর রাত্রে মাপ চাই, বুঝেছেন? মাপ চায় নাই। মোহর মাপ চাওয়াটা হারাম, বোঝা গেছে? মোহর মাপ চাওয়া হারাম।
আপনি বাস্তবসম্মত মোহর ধার্য করবেন। আর যদি কোনো কারণবশত কোনো চাপের বশবর্তী হয়ে আপনাকে ফিগার বাড়াইতে হয়েছে, তাহলে আপনি বাস্তবসম্মত মোহর ধার্যের জন্য দেখে দেখো আমার আসলে সামর্থ্য হলো এক লাখ টাকা দেওয়ার, কিন্তু সমাজের চাপে এবং বিবাহ মজলিসের লোকদের চাপে পাঁচ লাখ করা হয়েছে, তুমি আমাকে চার লাখ মাফ করে দাও, পাঁচ এক লাখ রাখো। এটা হইতে পারে, বাস্তব বাস্তবতায় আসতে পারে, অবাস্তব হয়েছে বাস্তবতার জন্য মাপ চাইতে পারে, কিন্তু একেবারে এটাকে নিয়ম বানিয়ে ফেলা যে মোহর মাপ চেয়ে নেব, এই মাপ চাওয়াটা হারাম। কারণ এই সময় তোর মন দুর্বল, ও তো মাপ দিয়ে দিতে পারে, কিন্তু সেই মাপ তো আসলে বাস্তবে মাপ না, এটা লজ্জার মাপ, এটা তোমাকে উপেক্ষা করতে পারছে না, তোমাকে এই মুহূর্তে এই বাসর রাত্রে বাসরের বিছানায় তোমাকে এখন না বলতে পারছে না, সে অপারক না বলতে। যাক কিছুদিন পর দু একটা ঝগড়া হোক, কি বলে, তারপরে তুমি মাপ চাও দেখি, আজকের রাত্রে না, দু একবার ঝগড়া হওয়ার পর মাপ চাইন, ঠিক আছে? ঝগড়া হয় না, দু একবার ঝগড়া হওয়ার পর মাপ চান, ও মাপ দেয় কিনা। এই রাত্রে কেন, প্রথমেই কেন? এই মাপ চাওয়াটা একটা বেদাত এবং কুসংস্কার। বিবাহের ক্ষেত্রে মাপ চাওয়া যাবে না, আপনি আগেই হুঁশ করেন। তারপরে আবার অনেকে এরকম চিন্তা করে যে একটা ফিগার করে দিই, দিব না। কতজনই দেয় নাই বাপদাদারা, শুনছি যে দেয় নাই, মারা গেছে। এগুলো ভুল করেছে বাপদাদারা। ভুল দিয়ে ভুল শুধানোর চেষ্টা করবেন না। ভুল ভুল, বাপদাদা ভুল করেছে, আমি ভুল করবো না, আমি ভুল করতে পারি না। ভুল দিয়ে আপনি ভুল ভুলটাকে শুধরাবেন যে আমার দাদাও তো দেয় নাই, আমার বাবাও তো দেয় নাই, মারা গেছে, তারপর আমার মা মাপ মাপ দিয়ে দিচ্ছে। এই অবস্থায় যেন কাউকে আসতে না হয়, এই অবস্থার কেউ অপেক্ষা করবেন না, হারাম। এইটা চিন্তা করা, আগেই সতর্ক, আগেই আমাদের ব্যবস্থা নিতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তবারক ওয়া তাআলা আরেকটা খাত মহিলাদের উল্লেখ করেছেন। সৌদি আরব বা আরব বিশ্বে আমরা যেটা দেখে থাকি, মহিলাদের মহিলাদের জন্য খরচ করবে পুরুষরা, এটা এমন ভাবে তারা ধরে রেখেছে, মহিলা পক্ষের কোনো খরচই নাই বলা যায়। আমাদের দেশে তো মহিলার পক্ষ থেকে একটা খাবার অনুষ্ঠান করা হয়, বিশাল ধুমধাম করে দাওয়াত কার্ড ছাপিয়ে, কি মহিলার পক্ষ থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলিমা করার নিয়ম দিয়েছেন, আউলেম ওয়ালাউ বিশাতিন, ওলিমা করো, একটা ছাগল জবাই করে হলেও তুমি ওলিমা করো। ওলিমা কার কাকে করতে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পুরুষকে, বরকে, যে বিবাহ করছে, এটাই তো তার একটা খরচ।
নারীর পক্ষের কোনো অলিমা হবে না। আমাদের দেশে মোহরের দিন প্রথম বিরাট খানা, বিরাট ধরনের খানা দেয় নারী পক্ষ, কনে পক্ষতে দেয়, বিশাল একটা খরচ। এটা আরবে নাই। ওরা কি করে, ওই যে পুরুষের উপরে অলিমা করা, বিবাহের খানা বর থেকে দেওয়া হবে, বর পক্ষ। এরা নারী পক্ষ কি করে, সব আত্মীয় স্বজনকে দাওয়াত দেয়। দাওয়াত দিয়ে বাড়িতে কোনো হান্ডি পাতিল চুলাতে উঠতেছে না, অপেক্ষা, ট্রাকে করে গাড়িতে করে ছেলের বাড়ির থেকে ডেকচি আসবে, খানা আসবে, এটা খাওয়ার জন্য সবাই কনে পক্ষের লোকেরা একত্রিত হয়েছে। দেখছেন আল্লাহ তবারক ওয়া তাআলা কত তাদেরকে সম্মান দিয়েছেন, অধিকার দিয়েছেন যে কনে পক্ষের কোনো খরচই নাই। আমরা নিজেরা নিজেদেরকে অধপতনের দিকে ঠেলে দিয়েছি। এই জাহিলি যুগের অবস্থা আমরা ফিরিয়ে আনতেছি। তাহলে মহিলার পক্ষের কোনো খরচই নাই, মোহর দিবে, এবং এবং অলিমাটাও শুধুমাত্র বর পক্ষের লোকেরা করবে, মহিলা পক্ষের না। হ্যাঁ, এরকম বাস্তব হয়ে যেতে পারে। আপনার বাড়িতে যদি বরপক্ষ আসে দুই চারজন মিলে, তাহলে তাদের আপ্যায়নের ব্যবস্থা করবেন, সেটা হলো সাধারণ মেহমানদারিতা। আপনার বাড়িতে যদি একজন মেহমান চলে আসে, কিছু মেহমান চলে আসে, তা আপনি কি করবেন? তাদের তাদের জন্য একটু স্বাভাবিকের চেয়ে ভালো খানা করার চেষ্টা করবেন না? অবশ্যই।